আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তিনে জুলাই দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, গতকাল কিন্তু আমি ছিলাম ফেনীতে, তা ফেনীর যে দামটা ছিল সেটা কিন্তু আপনাদের জানাইছিলাম। তা আজকে আমি চলে এসেছি আবারও কিন্তু আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাস। তা দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। তা দর্শক, এদিক দিয়ে একটু আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাজারের বর্তমান অবস্থা। আর বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি হয় কিছুক্ষণ পর পরেই কিন্তু বৃষ্টি হয়, তা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, পুরাপুরি না। তা বাজারের বর্তমান বাজারে কি অবস্থা সেটা জানতে পারবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, এদিক দিয়ে বড় রসুন, এদিক দিয়ে কুয়া রসুন, আর এদিক দিয়ে আবার আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ। এগুলো হচ্ছে দেশি পেঁয়াজ। এদিক দিয়েও কিন্তু এই যে দেশি পেঁয়াজ দর্শক, এদিক দিয়ে সবই হচ্ছে দেশি পেঁয়াজ। আবার এই যে আলু আসছে, তা এই আলুগুলা কোথা থেকে আসছে সেটা আমি জানার চেষ্টা করব দর্শক। আর এদিকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এদিকে কিন্তু পাবনার এই যে পেঁয়াজ আছে, আর এই যে আলু, এই যে আলু আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আলু। তা কোন কোথা থেকে আলু আসছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। আর এদিকে কিন্তু চায়না এই যে রসুন চলে এসেছে, চায়না রসুন। চায়না রসুনের বাজারে কি অবস্থা সেটা একটু আপনাদের জানিয়ে দেবো। এটা হচ্ছে ছোট সাইজের যে রসুনটা চায়না। তা দর্শক, আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে, সে বন্ধু আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাইজান, বর্তমানে এখন বাজারে কি অবস্থা, বেচা কেনার কি অবস্থা?
বেচাকিনি বৃষ্টির কারণে অনেকটাই কম, যাওয়ায় হ্যাঁ, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ।
বৃষ্টির কারণে একটু আলহামদুলিল্লাহ। তা গতকাল আমি ছিলাম হচ্ছে ফেনীতে, তা আজকে আবার আপনাদের আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে আবার চলে এসেছি। তা আজকের বাজারে যে রসুনের কি অবস্থা, আমদানিটা কেমন?
রসুনের আমদানি হইল গিয়া আছে, আমদানি ভালো, আবার দামও অনেকটাই কম।
ভালোই আছে, দাম অনেকটাই কম।
হ্যাঁ,
তা আজকের বাজারে এটার দাম কেমন যাচ্ছে?
এটা আশি বিরাশি, একশো আশি বিরাশি।
একশো আশি থেকে বিরাশি করে যাচ্ছে। আর এটা
এটা এটা বেচতেছি একশো বিরাশি তিরাশি।
বিরাশি করে। এই রসুনগুলো কোথা থেকে আসছে?
নাটোর
নাটোর। আর ওই যে ছোট একবারে যেটা আছে
ওরা একশো চল্লিশ পাঁচচল্লিশ।
একশো চল্লিশ পাঁচচল্লিশ, দাম কমছে, দাম কমে গিয়েছে রসুনের।
জি,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন আছে, চায়না রসুন তো নতুন আসছে,
হাফিজা খাতুন। হ্যাঁ, এটা একবারে ফ্রেশটা।
এটা এটা কত করে যাচ্ছে ভাই? চায়না রসুনের দামটা কেমন যাচ্ছে?
বিশ কেজির বস্তা বত্রিশশো টাকা, একশো ষাট টাকা কেজি,
বিশ কেজির বস্তা হচ্ছে বত্রিশশো টাকা, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
এটা হচ্ছে একটু ছোট সাইজ না মিডিয়াম সাইজ?
জি হ্যাঁ, এটা three three size সাইজ আছে
Three size. এটা হচ্ছে থ্রি সাইজ, বত্রিশশো টাকা,
বিশ কেজি, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ধন্যবাদ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজ আছে। আর আলুর বাজারে আজকে কি অবস্থা?
আলু আমরা বেচতাইছি, এরা আপনার বিক্রমপুরে আলু সাতচল্লিশ টাকা আটানা আটচল্লিশ টাকা এরকম।
সাতচল্লিশ টাকা আটানা, এরকম আটচল্লিশ টাকা এরকম বিক্রি হচ্ছে।
জি,
আর বর্তমানে এই ইসে এলসি পেঁয়াজের কি অবস্থা?
এলসি বেশ বাজার আছে, কিছু কিছু করে আছে বেচতাইছে পাঁচাশি, পঁচাশি, বিরাশি, তিরাশি, আশি, কোয়ালিটি বুঝে।
জি জি, পঁচাশি করে বিক্রি হচ্ছে, কোয়ালিটি বুঝে বিক্রি হচ্ছে। ধন্যবাদ। আর আলুর আলুর বাজারে কি অবস্থা?
আলু আমরা বিক্রমপুরে একটা সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বেচছি।
সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রমপুরের আলু সাতচল্লিশ টাকা পঞ্চাশ।
জি,
আর বগুড়া, তারপরে রাজশাহী, রংপুর
ওগুলো আপনার বগুড়াটা আটচল্লিশ বেচা হইতাইছে, আর আপনার রাজশাহীটা উনপঞ্চাশ,
জি জি উনপঞ্চাশ এরকম দামে বিক্রি হচ্ছে, পঞ্চাশও বিক্রি হচ্ছে।
উনপঞ্চাশ পঞ্চাশ বেচা হইতাইছে।
আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এটা কোথা থেকে আসছে?
এরা হইল কি আপনার পাবনার পেস, পাবনার অরিজিনাল দেশি।
পাবনার পেঁয়াজ। এটা এটা কত করে যাচ্ছে?
এরা বেচছি অষ্টআশি টাকা কেজি।
অষ্টআশি, দামটা বাড়ছে, সাতাশি এরকম দাম যাচ্ছে আজকের বাজারে।
হ্যাঁ, অষ্টআশি সাতাশি এরকম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে আর একটা লট আছে, তা এই পেঁয়াজটার দাম কেমন যাচ্ছে?
এরা নিয়ম কোয়ালিটি, দুই একটা পচাও আছে, বস্তা হাফ কেজি এক কেজি।
জি জি,
এরা চৌরাশি টাকা, পঁচাশি চৌরাশি এরকম।
চুরাশি পঁচাশি করে যাচ্ছে আজকের বাজারে। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এরা আপনার অষ্টআশি সাতাশি।
অষ্টআশি থেকে সাতাশি। এটা কোন জায়গার?
এরা আপনার ফরিদপুরের পেস।
ফরিদপুরের পেঁয়াজ, এর দাম বাড়ছে।
হম, সবটার দামই বাড়ছে। আর আপনার একটা নব্বই টাকা কেজি বেচলাম।
আর এই যে যে লটটা আছে এই লটের দামটা কেমন যাচ্ছে? এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা আপনার মাগুরা, এরা ছিয়াশি সাতাশি।
এটা হচ্ছে মাগুরার ছিয়াশি।
হ্যাঁ, এই মাগুরা এই লট ছিয়াশি।
এই যে এটা, এটাও তো এটা হচ্ছে ছিয়াশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, আজকের বাজারে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই বেশি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তা বর্তমানে আপনার এই এলসি পেঁয়াজ কি বাজারে আসতেছে নাকি হালকা পাতলা?
এলসি হালকা পাতলা ঢুকতাইছে, এলসির বাজারটা বেশি।
জি জি, বাজারটা হচ্ছে বেশি, আপনাকে
জি জি, এই কারণে গৃহস্থ পেঁয়াজ নামাইতেছে কম, বেচতাইছে কম, আস্তে আস্তে বেচতাইছে, মানে গৃহস্থ শর্ট শর্ট দেখাইতেছে।
জি আস্তে আস্তে বিক্রি করতেছে। আবার এই যে যে বৃষ্টি হচ্ছে এই কারণে কি কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, আবার বৃষ্টি হওয়ার কারণে হাটে বাজার আমদামি কম।
আমদানিটা কম, সারা দেশেই তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, অনেকটাই জেলায় বৃষ্টি হইতেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
সর্বোচ্চ ভালোটা নব্বই টাকা কেজি।
আর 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 একটা আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে আপনার এখানে তো কমিশনে ব্যবসা করা যায়। অনেকে আমাকে বলতেছে কত টাকা কমিশন নেন?
পেঁয়াজ পেঁয়াজ প্রতি কেজিতে এক টাকা কমিশন, আর রসুন হইলো দুই টাকা, আলু হইলো সত্তর পয়সা।
কোনটাই কত টাকা? জি জি, সত্তর পয়সা। আর আপনার ঘরের নাম হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়।
জি
ভাই ভাই বাণিজ্যালয়, এই যে ভাই ভাই বাণিজ্যালয়। আর ষাট লাস্টের যে ষাট নাম্বার ওইটাই যোগাযোগ করলে হবে।
জি জি
এই এই যে যে নাম্বারটা আছে zero one seven one six double nine three two six zero, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনার কাছ থেকে।
এই নাম্বারে যোগাযোগ করতে হইব। আর মার্কেটের ঠিকানা দিতে হইব Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass, Chowrasta, Gazipur.
ধন্যবাদ আপনাকে।